যে বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থ কোনো বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে শেষ হয়ে যায় তাকে লিমিটিং বিক্রিয়ক বলে, লিমিটিং বিক্রিয়ক বলে। এখন যদি একটা উদাহরণ না দিই তাহলে তোমাদের হয়তো বুঝতে অসুবিধা হবে। আমি যদি একটা জিনিস চিন্তা করি, ধরো পানি উৎপন্ন করবো আমরা H2 plus O2, এটা বিক্রিয়া করে উৎপন্ন হয় কি H2O। আমরা সমতাকরণ করি তাহলে অক্সিজেন এখানে দুইটা, এখানে দিতে হবে হাইড্রোজেন দুইটা। হাইড্রোজেন এখানে কত গ্রাম? হাইড্রোজেন কত? আর পারমাণবিক ভর কত? 1। ওয়ানের সাথে 2 গুণ, দুইয়ের সাথে আবার 2 গুণ, কত? 4 গ্রাম। অক্সিজেন কত? 32। এটার ভর কত? পানির ভর হচ্ছে 18, 18 দুগুণ কত? 36 গ্রাম। এটা সিম্পল আমরা বের করলাম। এখন আমি দেখতে পাচ্ছি যে 4 গ্রাম হাইড্রোজেন 32 গ্রাম অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং প্রপারলি পানি উৎপন্ন করে, কিন্তু পরিমাণ মতো একদম যেটা দরকার। তাহলে 4 গ্রামের সাথে বিক্রিয়া করে কত গ্রাম? 32 গ্রাম। তাহলে বিক্রিয়া পাত্রে যদি তুমি 36 গ্রাম পানি পাইতে চাও, 36 গ্রাম পানি পাইতে চাও, তাহলে তোমাকে কি করতে হবে? এই 4 গ্রাম হাইড্রোজেন দিতে হবে, 32 গ্রাম কি দিতে হবে? অক্সিজেন দিতে হবে। তাহলে তুমি প্রপারলি এটা পাবো। বিক্রিয়া পাত্রে কিন্তু এটা অবশিষ্ট থাকবে না, এটাও থাকবে না, কোনোটা শেষও হয়ে যাবে না। এখন কথা হচ্ছে যদি কোনো কারণে অক্সিজেনের পরিমাণটা আমি বিক্রিয়া পাত্রে 30 গ্রাম দিলাম, 32 গ্রাম না দিয়ে কত দিলাম? 30। এখন আমার শর্ট কত? 2 গ্রাম কিন্তু আমি কম দিচ্ছি। তাহলে কম দিলে এখানে পানিটা কি প্রপারলি উৎপন্ন হবে? 36 গ্রাম উৎপন্ন হবে না, কিন্তু 4 গ্রাম ঠিকই আছে হাইড্রোজেন, কিন্তু অক্সিজেন আমি 32 গ্রামের পরিবর্তে কত দিলাম? 30 গ্রাম দিলাম। তার মানে এইটা কি বিক্রিয়া পাত্রে শেষ হয়ে যাবে না? 2 গ্রাম যেহেতু শর্ট, অর্থাৎ তার গন্তব্যে যাওয়ার আগেই কি শেষ হয়ে যাবে। তাহলে আমরা এই অক্সিজেনটাকে বলবো কি? লিমিটিং, লিমিটিং বিক্রিয়ক। এখন এটা আমরা গ্রামের সাথে হিসাব করলাম, ভর সংখ্যার সাথে। লিমিটিং কিন্তু শুধু যে ভর সংখ্যার সাথে হিসাব হবে এরকম কোনো কথা না, এভোগাড্রো সংখ্যা হতে পারে, মূল সংখ্যার সাথে মূল সংখ্যা হতে পারে, তারপর হচ্ছে আয়তন হইতে পারে, ঠিক আছে? তা আমরা যদি আরেকটা উদাহরণ দিই, এটা দেখি, এখানে হাইড্রোজেন কত মোল দেওয়া? 2 মোল। অক্সিজেন কত? 1 মোল। উৎপন্ন করে কত? পানি 2 মোল উৎপন্ন করে। এটা আমি লিখলাম। তাহলে 2 মোল হাইড্রোজেনের সাথে 1 মোল অক্সিজেন বিক্রিয়া করে 2 মোল পানি উৎপন্ন করে, প্রপারলি উৎপন্ন করে। কিন্তু এখন আমি বিক্রিয়া পাত্রের মধ্যে হাইড্রোজেনের পরিমাণটা 2 মোল না দিয়ে আমি কি করলাম? 1 মোল দিলাম। এটাও কত দিলাম? 1 মোল দিলাম। অক্সিজেন ঠিক পরিমাণে দিছি, কিন্তু হাইড্রোজেন কিন্তু আমি সঠিক পরিমাণে দেই নাই, অর্থাৎ 2 মোল প্রয়োজন আমার, কিন্তু আমি দিছি কত? 1 মোল। তার মানে এইটা কি শেষ হয়ে যাবে না বিক্রিয়া পাত্রে? তার গন্তব্য হচ্ছে, তার প্রয়োজন হচ্ছে 2 মোল, এখন 2 মোল থেকে আরো কম দেওয়া হয়েছে, কত? 1 মোল দেওয়া হয়েছে বা 1.5 মোল দেওয়া হয়েছে। তাহলে শর্ট মানে কি? কিছু পরিমাণ কম দেওয়া, মানে কম দিলে কি হবে? তার প্রপারলি গন্তব্যে যেতে পারবে না, এটা আগে শেষ হয়ে যাবে। ওটা কিন্তু ঠিক আছে, 1 মোলের ক্ষেত্রে 1 মোল ঠিক আছে, কিন্তু আমি এটা কমাই দিচ্ছি। তার মানে এখানে হাইড্রোজেন বিক্রিয়া পাত্রে কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। এই হাইড্রোজেনকে বলবো আমরা কি? লিমিটিং বলবো আমরা। ওকে, তাহলে বিক্রিয়ক একটু আগে যেটা দেখালাম, অক্সিজেনও লিমিটিং হতে পারে, হাইড্রোজেন হইতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এটা কি লিমিটিং হবে? না, আমাদের সংজ্ঞার মধ্যে ছিল যে কোনো বিক্রিয়ক পদার্থ বিক্রিয়া করে যদি শেষ হয়ে যায় তাহলে সেটাকে বলবো আমরা লিমিটিং। তাহলে বিক্রিয়ক পদার্থ হতে হবে, এখানে উৎপাদ হলে হবে না, বিক্রিয়ক পদার্থ যে কোনো একটা, হাইড্রোজেন, অক্সিজেন, অন্য কোনো বিক্রিয়া হতে পারে। আমরা যদি একটা ম্যাথ সলভ করি, 5 গ্রাম হাইড্রোজেন গ্যাসের মধ্যে যদি আমরা 75 গ্রাম ক্লোরিন মিশ্রিত করি তাহলে লিমিটিং বিক্রিয়ক কোনটি? তাহলে এই বিক্রিয়াটার মধ্যে হাইড্রোজেন গ্যাসের সাথে বলছে ক্লোরিন গ্যাস মিশ্রিত করা। হাইড্রোজেন গ্যাস আমরা বিক্রিয়াটা করি H2 plus Cl, আমরা জানি H এবং হাইড্রোজেন এবং Cl বিক্রিয়া করে উৎপন্ন করে কি HCl, hydrochloric gas HCl। সমতাকরণ যদি করি আমরা, এখানে হাইড্রোজেন দুইটা, ক্লোরিন দুইটা, এখানে সামনে দুই, ঠিক আছে? যেহেতু সম্পর্কটা আমার গ্রামের সাথে গ্রামের, কার সাথে? বিক্রিয়কের সাথে বিক্রিয়কের, হাইড্রোজেন বিক্রিয়কের সাথে ক্লোরিন বিক্রিয়ক, হাইড্রোজেনের সাথে ক্লোরিন। তো এখানে যদি আমরা আণবিক ভরগুলো বের করি, হাইড্রোজেন কত? 2 গ্রাম, এটা তোমরা অবশ্যই জানো। ক্লোরিন কত? ক্লোরিন 35.5 ইন্টু 2, তার মানে কত? 71 গ্রাম, ঠিক আছে? এটা কিন্তু আমার প্রয়োজন নাই, ফাঁকা রেখে দিলাম, কারণ আমার লিমিটিং বিক্রিয়ক বের করতে হবে। এখন লিমিটিং বিক্রিয়কটা অনেকে ভুল করে কি, সবাই চিন্তা করে যে হাইড্রোজেন থেকে ক্লোরিনেই আমার হিসাব করতে হবে, ফিক্সড এটা, যে 2 গ্রাম হাইড্রোজেনের সাথে কি দেওয়া হয়েছে? 71 গ্রাম ক্লোরিন মিশ্রিত করা হয়েছে। এখন অন্য একজন স্টুডেন্ট কি করলো, বললো যে 71 গ্রাম ক্লোরিনের সাথে 2 গ্রাম হাইড্রোজেন মিশ্রিত করলো, একই কথা, যেভাবেই করি না কেন এটার সাথে এটা যদি করি তাহলে আনসার একই আসবে, এটার সাথে এটা করলো কি আনসার একই আসবে। আমি দুইটা ভাবে করে দেখাবো। তাহলে লিখতে পারি আমরা 2 গ্রাম হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করে 71 গ্রাম ক্লোরিনের সাথে তাহলে 1 গ্রাম গ্যাস, 1 গ্রাম হাইড্রোজেন গ্যাস বিক্রিয়া করবো কত গ্রাম? 71/2। এখন দেওয়া হয়েছে কত? আমাদের 5 গ্রাম দেওয়া হয়েছে, 5 গ্রাম হাইড্রোজেন গ্যাস। তাহলে 5 গ্রামের জন্য কত হবে? 5 গ্রামের জন্য আমার প্রয়োজন ক্লোরিন গ্যাস কতটুকু প্রয়োজন? 71 ইন্টু 5 ভাগ কত? 2, 177.5 গ্রাম। এখন 5 গ্রামের সাথে আমার ক্লোরিন গ্যাস প্রয়োজন কত? 177 গ্রাম প্রয়োজন। কিন্তু আমি বিক্রিয়া করে পাইছি যে এটা আমার নিড, এটা আমার প্রয়োজন, আমার এটা আমি যদি প্রপারলি 5 গ্রামের সাথে ক্লোরিন বিক্রিয়া করতে চাই তাহলে আমার ক্লোরিন প্রয়োজন কত? 177.5 গ্রাম। কিন্তু আমি দিয়েছি কত? 75, কম দিলাম না আমি, আমার প্রয়োজন এটা, প্রয়োজন তুলনায় আমি কম দিলাম, তার মানে বিক্রিয়া পাত্রে এই ক্লোরিন কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। অতএব বলা যায় এখানে ক্লোরিন হচ্ছে কি? লিমিটিং বিক্রিয়ক, ক্লোরিন লিমিটিং, ঠিক আছে, ক্লোরিন হচ্ছে লিমিটিং। এখন এটা তো আমি হাইড্রোজেন থেকে কি করলাম? ক্লোরিনটা করলাম। আর ক্লোরিন থেকে যদি হাইড্রোজেনটা করি, করছিলাম যে হাইড্রোজেন থেকে আমরা ক্লোরিন করছিলাম, এখন আমরা হাইড্রোজেন থেকে ক্লোরিন করতেছি না, আমরা এখন করতে ক্লোরিন থেকে হাইড্রোজেন করবো। লিখতে চাই এখানে 71 গ্রাম ক্লোরিন গ্যাস বিক্রিয়া করে, 71 গ্রাম ক্লোরিন গ্যাস বিক্রিয়া করে 2 গ্রাম হাইড্রোজেন গ্যাসের সাথে, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমার বিক্রিয়া পাত্রে দেওয়া হয়েছে কত? 75 গ্রাম ক্লোরিন। 75 গ্রাম ক্লোরিনের সাথে হাইড্রোজেন কত গ্রাম প্রয়োজন এটা আমরা যাচাই করতে চাই যে আসলে কি 5 গ্রাম প্রয়োজন কিনা। তাহলে প্রথমে 1 গ্রাম বের করি আমরা। 1 গ্রাম ক্লোরিনের সাথে প্রয়োজন কত? 2/71, দেওয়া হয়েছে কত? 75। 75 এর জন্য কত হবে? 2 ইন্টু 75 বাই কত? 71, ঠিক আছে। তাহলে এটার মান আসবে 3.87 এত গ্রাম। এখন চিন্তা করি এই 75 গ্রাম ক্লোরিনের সাথে আমার হাইড্রোজেন প্রয়োজন 3.78 গ্রাম প্রয়োজন, ঠিক আছে। এখন আমি দিছি কত? 75 গ্রাম ক্লোরিনের সাথে কত? 5 গ্রাম দিছি, তার মানে হাইড্রোজেনটা কি প্রয়োজন আমার 3.87, দিছি কত? 5, বেশি দিছি না আমি। তো বেশি দিলে হাইড্রোজেন কি অবশিষ্ট পাত্রে থাকবে কত? আমি যদি 5 থেকে বিয়োগ দিই, এই যে 5 মাইনাস 3.87 বিয়োগ করলে কত? 1.13 গ্রাম হাইড্রোজেন অবশিষ্ট থাকবে। আর লিমিটিং কি বলছে? যেটা শেষ হয়ে যায়, তাহলে এটা থাকবে, তার মানে বোঝা যাচ্ছে ক্লোরিন কি হয়ে যাবে? শেষ হয়ে যাবে। অতএব এখানে কি করবে? এই পদ্ধতিতে করলে আমাদের ক্লোরিন গ্যাসকে লিমিটিং দিচ্ছে, ঠিক আছে, ওকে।